নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ কিন্তু একবারে বিছানাটা পরিষ্কার করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে ছেলে তো উঠে আর কি টিউশনে গেছে, আমি উঠেছিলাম একটু আগে, উঠে একটু ফ্রেশ হয়েছি, কলের পাড়ের কাজকর্ম সেরে বিছানাটা আগে তুলে নিয়েছি। আর ছোটো মেয়ের আজকে টিউশন নেই, তো এর জন্য ও ঘুমিয়ে আছে। তো ওদের বিছানাটা আর কি এদিকে আমি কাজকর্ম করতে করতে ও আবার উঠে পড়েছে, জানো তো, উঠে একটু বিছানাটা পরিষ্কার করে নিয়েছে। তো ও যতই পরিষ্কার করুক, আমি বলি না যে আমি আরেকবার করে ঝেড়ে নিই। তো যেহেতু ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, আর আমি কিন্তু আর কি ঘুম থেকে উঠে আগে কলের পাড়ের কাজ করি, তারপরে কিন্তু ঘরের কাজগুলো করি। কারণ কলের পাড়ে ওই যে আহ্লাদি থাকে, ওখানে পটি টটি করে, এর জন্য ওই পাশটা যদি আমাদের পরিষ্কার না থাকে, ঘর পরিষ্কার করে কোনো লাভ নেই। কারণ কি আমাদের কলের পাড়ে তো সবসময় যাওয়া আসা করতে হয়, তো এর জন্যে কলের পাড়টাই আমাদের বেশিরভাগ পরিষ্কার থাকা দরকার, তাহলে আর কি আমার ঘর দুয়ার পরিষ্কার থাকবে। তার জন্যে কিন্তু আগে আমি আমার কলের পাড়ের কাজগুলো সব সেরে নিয়ে তারপরে কিন্তু আমি ঘরের কাজগুলো করি। তো ওইদিকে ছোটো মেয়েও আর কি এদিকে আমার টুকটাক কাজ করতে করতে উঠে ওর বিছানাটা পরিষ্কার করে নিল। নেওয়ার পরে আমি আর একবার ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে তারপরে বিছানাটা ঝাড়ু দিয়েছি আর কি, দিয়ে তারপরে এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো কি নোংরা আমার ঘরে, কি বলি, আর চারিদিকে একদম মানে প্লেন। আমাদের বাড়িতে যে কত প্লেন ভাবতে পারবে না, যত কাগজ দিয়ে আমার ছেলে সারাক্ষণ প্লেন উড়ায়, তো এরকম হলো অবস্থা। তারপরে এই যে দেখো আমার ছেলে আবার পুষিকে খেতে দিয়েছে দুধ আর কি, ওর বাবা ছেঁকে নিয়ে এসেছে, তো ওর জন্য আর কি পুষিকে দিয়ে দিয়েছে। কি বলি, পুষির যে এত আদর, সকালবেলা খাঁটি দুধ খাবে এরকম, ওর বাবা গাই পানায় আনবে, তারপরে কিন্তু পুষিকে একদম খাঁটি দুধ আমার ছেলে দিবে। তো সুন্দর করে কিন্তু ও খাচ্ছে। তারপরে এই যে আজকে একটু পরোটা বানাবো, তো এই জন্য আর আজকে বিছানা তোলাটা একবারে আর কি দেখিয়ে দিয়েছি, কারণ স্ট্যান্ড নিয়ে বারবার যদি আমি কাজ করি তাহলে অনেকটা সময় লাগে। আর আজকে যেহেতু সকালবেলা একটু পরোটা ভাজছি জানো তো, তো পরোটা ভাজলে জানোই তো অনেকটাই সময় লাগে। আর আমার তো একটা দুটো পরোটা ভাজলে হবে না, বাড়িতে কিন্তু মেলা লোক, তা অনেক পরোটাই ভাজতে হবে। তো এক গ্যাসে পরোটা বসিয়েছি, আর এক গ্যাসে অনেকগুলো মানে চা করে নিয়েছি। আর নিয়ে এই যে দেখো কতগুলো পরোটা, এর মধ্যে আবার দুই একজন করে খেলো, খেয়ে টেয়ে তারপরে ছেলে গেল স্কুলে। আর জানো তো সকাল সকালে যতই নাকি উঠি, ওই বাসি কাজ সারতে সারতে 9:30 10টা বাজে, চা খেতে খেতে তো 10টা বাজে। তো ওদিকে আজকে ছেলে পরোটা চা দিয়ে খেয়ে গেল স্কুলে। তারপরে আমি আরামসে আমার এই গাছগুলোকে রোদে দিলাম। আর জানো তো আজকে 2 দিন পরে আমাদের এদিকে রোদ উঠলো, তো 2 দিন পরে আর কি গাছগুলোকে রোদে দিলাম। ভাবলাম যে না, এই গাছগুলোকে আর কি আজকে রোদ দিই, কারণ দুদিন থেকে একদমই রোদ পাচ্ছিল না। আর সকালবেলা উঠে আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে সকালবেলা উঠে জামা কাপড় নিয়ে কি সমস্যা যে বলি তোমাদের। আমাদের তো এমনিতেই জায়গা কম জামা কাপড় মেলার, তো কালকে তো দেরি হয়েছিল জামা কাপড়গুলো ধুতে ধুতে, একটা জামা কাপড় শুকায়নি, কারণ কালকে পরশু দিন দুদিন ধরে কিন্তু আমাদের এদিকে একদমই রোদ ছিল না, আজকে অনেক রোদ উঠেছে। তো ঘুম থেকে উঠে আগে এই কাপড় জামা নিয়েই আর কি পরেছিলাম, জানো তো, যে কালকে তো একটা জামা কাপড় আর কি শুকায়নি, আমার কুর্তি টুর্তি কিচ্ছু শুকায়নি। আর ঠান্ডার জন্যে এখন আমি কুর্তিগুলো পরছি, তো সেগুলোকে গরম জল দিয়েছিলাম কালকে, সবগুলো ধুয়েছি, তো একটাও শুকায়নি। তো সেগুলোকে আর কি সকালবেলা উঠে দিয়েছিলাম, তারপরে 12টার মধ্যে ওগুলো আর কি শুকিয়ে গেছে, কারণ ওগুলো তো কালকে ধোয়া, এর জন্য শুকিয়ে গেছে। আর তাও কয়েকটা মোটা প্যান্ট জামা ছিল যেগুলো নাকি আমার ছেলে মেয়ের, ওগুলো আবার শুকায়নি, ওগুলোকে আবার আর কি উল্টে পাল্টে দিয়ে আসলাম। আর দিয়ে এসে এই যে আর কি কাপড় জামাগুলো একবারে আর কি গুছিয়েও নিচ্ছি গরম গরম থাকতে। আর দেখবে এখন যেহেতু আর কি ঠান্ডার দিন না, জামা কাপড় যদি এমনিতেও রাখা যায় তাহলে না ঠান্ডা হলে জানি কেমন লাগে, তো গরম গরম ভাঁজ করে রাখলে কিন্তু জিনিসটা ভালো থাকে। আর আজ কিন্তু আমার হাতে একটু সময় ছিল, তার জন্যে আর কি সঙ্গে সঙ্গে গুছিয়ে নিলাম। আর যেদিন সময় থাকে না সেদিন তো চেয়ারে রেখে দিই, পরে আর কি গুছাই। তো যাই হোক, গোছানো তো হয়ে গেল, হয়ে এই যে এখন জামা কাপড় আর কি ঠিক জায়গা জায়গা মতন রেখে দিচ্ছি, কারণ কখন কার কোনটা দরকার তার তার জায়গা মতন থেকে যেন সঠিকভাবে নিতে পারে। আর এই জামা কাপড় নিয়ে যে কী সমস্যা, বাপরে বাপ, একবার ধোও, একবার মেলো, একবার উল্টিয়ে দাও, আর একবার আনো, তারপরে আবার গোছাও, সেটা আবার জায়গা মতন রাখো, এরকম কতটা সময় লাগে কি বলি। আর জামা কাপড় গোছাতে ধুতে এটাও তো অনেক সময়ের দরকার। আর ওদিকে জামা কাপড় গুছিয়ে চলে আসলাম একটু পরে আর কি, একটু পর বলতে অনেকক্ষণই পর আসলাম। ওদিকে তো আজকে পরোটা খাওয়া হয়েছিল, পেট তো সবারই ভরা। তা বেশ কিছুক্ষণ পরে একটু ভাত আর কি ছিল, বাসি ভাত, তো সেটা আর কি খাবে বলছিল ছোটো মেয়ে। তো আমি ভাবলাম যে কি দিয়ে খাবে, আর রান্নাও করিনি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করিনি, আজকে রান্না করার মুডটা নেই। তো যাই হোক, একটু পরে শুটকি মাছ আর এদিকে ধনে পাতা আর হলো লঙ্কা দিয়ে একটু শুটকি মাছের চাটনির মতন বানিয়ে দিলাম। দিয়ে আমার ভাস্তি, আমি আর আমার মেয়ে খেলাম। খেয়ে এই যে ফুল গাছগুলোকে আবার ঘরে নিয়ে আসলাম, কারণ এখন সিঁড়ির ওখানে আর রোদ নেই, ওদেরকে রেখে লাভ নেই। তো ওদেরকে ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর জানো তো আজকে একটু সকাল থেকে বেশি খাওয়া হয়ে গেছে, কারণ কি পরোটা তো খেয়েছি, পরোটা ভালোবাসি, আড়াইটে পরোটা খেয়েছি, তারপরে একটু ভাত খেয়েছি। আজকে আর রান্না বান্নার ইচ্ছে করছিল না, কি বলি আর তোমাদের, অনেক দেরি করে ভাত বসিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি। আর আর দিদিকে বললাম যে দিদি একটু তরকারি দিও, আমি আর রান্না বান্না করবো না, আমার আর ভাল লাগছে না আজকে, তুমি একটু তরকারি দিও। বলে কি ঠিক আছে। তো দিদি ওদিকে ফুলকপি, তারপরে বাঁধাকপি আর হলো ডাল রান্না করেছে, বাঁধাকপির ঘন্ট আর ফুলকপির রসা আর ডাল। তো আমি বললাম হ্যাঁ দিয়ে দিও, তাহলেই হয়ে যাবে আজকে। এখন তো অল্প অল্পই খাবে হয়তো, আমার তো খাওয়ার ইচ্ছাই নেই, আর যদি ওটুক দিয়ে হয়ে যাবে পরে আমি এখন রান্না করব। বলে ঠিক আছে ছোটো মেয়েকে পাঠিয়ে দিও। তো ও আবার পরে ওগুলো নিয়ে এসেছিলো, পরে আর কি সবাই একটু একটু করে আবার ওটুক খাওয়া হয়েছে। এত খাওয়া তো আমি এখন খাই না, কারণ সকালে পরোটা টরোটা ভারী জিনিস খাওয়াই হয় না। মনে করো যে অনেক দিন পরে আজকে পরোটা বানিয়েছি। সত্যি কথা বলতে কি, এখন হালকা হালকা খাওয়া খেতে খেতে না যদি হঠাৎ একটু বেশি খাই তাহলে না আর কাজ করার এনার্জিটা থাকে না। তো আজকে সেরকমই অবস্থা হয়েছে। আর বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো এতক্ষণ পর্যন্ত একটি লাইক দিতে হয়তো ভুলে গেছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেল। আর ওদিকে ছোট্ট মেয়ে আমার স্নান করে নিয়েছে, নিয়ে আমার আবার বাসি নাইটি সেটাও ধুয়ে দিয়েছে।
স্নান করে একদম রোদে দাঁড়িয়েছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আজকে সেরকম রান্না বান্না করব না, শুধু ভাত রান্না করব। দাদাদের বাড়ির থেকে আর কি সবজি এনে খাওয়া দাওয়া করব। তো এর জন্যেই আর কি রান্না বান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আর এখন একটু ঠান্ডা পড়ে গেছে না, স্নান করে রোদের মধ্যে দাঁড়াতে কিন্তু খুব ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। এরকম করে এখন আমরা কিন্তু মাঠে আর কি স্নান করে, আর এই যে আমাদের পাশে আশেপাশে তোমাদের দেখাচ্ছি, স্নান করে কিন্তু আমরা এরকম মানে মাঠে বসবো আর সবাই মিলে অনেক গল্প হবে। এরকম সবাই এরকম স্নান টান করে কাজকর্ম সেরে ঠেরে সবাই বসবে। আবার কদিন পরে আমরা মাঠে আর কি ভাতের থালা নিয়েও আসি, কখনো কখনো ভাবি যে না রোদের মধ্যে বসে খাওয়া দাওয়া করি। আর মাঠটা খুব পরিষ্কার, মনে করো যে এমনি কোনো আশেপাশে নোংরা আবর্জনা সেরকম নেই। আর যদিও থাকে, মা আবার সব ঝাড়ু টাড়ু দিয়ে একদম আগুন ধরিয়ে দেয়, মা, কাকি, পাশের বাড়ির কাকি, মানে সবাই ওরা আর কি সব পরিষ্কার করে। এসে এটা সেটা ফেলে, তো যত প্লাস্টিক এমনি টুকটাক যেগুলো জিনিসগুলো থাকে সেগুলো আর কি সব আগুন দিয়ে মা ঝাড়ু দিয়ে আর কি পরিষ্কার করে দেয়। পাশের বাড়ির কাকি পরিষ্কার করে কখনো কখনো হয় আর কি, সবাই মোটামুটি পরিষ্কার করে। তো রোদ তাপানো হয়ে গেল আমার, এখন বাড়ি যাব।
বাড়ি গিয়ে আবারও তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন 9টা 5 কি 10-এর মতন বাজে, চলে এসেছি রান্নাঘরে। তার আগে একটু প্রেশারে আর কি আলু আর ডিমটা সিদ্ধ বসিয়ে নিয়েছিলাম, নিয়ে একদম চুলে টুলে এসেছি। এদিকে আবার ছোটো মেয়ে একটু পড়াশোনা করলো, করে একটু আমাকে পেঁয়াজ রসুন আদা সব ছুলে দিল, জানো তো। আর আমার ছেলে আবার তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমায়, তো ওকে আগে একটা ডিমের মামলেট করে দিয়েছি, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমার ছেলে মানে যত সকালে ওঠে আবার অত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, কারণ ফোন দেখার জন্যে না ও সকাল সকাল ওঠে, এর জন্য আর কি তাড়াতাড়ি ঘুমায়। তো এই যে দেখো তারপরে কিন্তু আমার ডিমগুলো ভাজা হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, আমার না এই যে ডিম সিদ্ধটা না একটু কড়া করে ভাজলে আর কি আমার খুব ভালো লাগে, তো এই জন্য আমি সুন্দর করে আর কি কড়া করে ভাজি। যখনই আমি ডিমের ঝোল আর কি বানাই ডিম সিদ্ধ করে, তখন কিন্তু আমি ডিমটাকে চারোপাশে যেন একদম সুন্দর কড়া কড়া লাল লাল ভাজা হয়, তো সেরকম করে কিন্তু আমি ভাজি আর ভেজেও নিলাম। আর নিয়ে এই যে দেখো এখন কিন্তু আর কি তরকারি বানাবো, তার জন্য দিয়ে দিলাম জিরা সম্বার, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে এখন আদা রসুন জিরা যা লাগে মশলা সেগুলো দিয়ে এখন কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই পাশে একটু গরম জল বসিয়েছি, যে হলো গরম জল দিব তরকারির মধ্যে। আর এদিকে দেখো আজকে না আলুগুলো একদম মাংসের মতন করে বড় বড় পিস করে করে সিদ্ধ করেছিলাম, তো আর ভাজলাম না আলুটা, একবারে মশলার সঙ্গে দিয়ে আর কি ভাজা করে নিচ্ছি। আর তারপরে আবার ডিমগুলোও দিয়ে দিলাম, দিয়ে আর একটু মশলার সঙ্গে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝোলটা দিয়ে দিব। এরকম করে ডিম পাতলা করে আজকে ঝোল বানাবো, বেশি আর কি গাঢ় করব না। আর ভাবলাম যে, আর জানো তো দুপুরে যে ভাতটা রাঁধছি সেটা আর কি অনেকখানি আছে, তো এখন আর গরম ভাতটা রান্না করলাম না, পরে রান্না করব ওর বাবা যখন খাবে তখন। তো এখন যেটা আর কি আছে ছেলে মেয়ের আমার হয়ে যাবে। রান্না বান্না করে না আজকে একদম ছেলে মেয়ের সঙ্গে খেয়ে নেবো, কারণ কি ঠান্ডা ভাত আছে যেহেতু, বেকার আর দেরি করব না। আর খাওয়া দাওয়ার পরে ওর বাবার জন্য একটু ভাত রান্না করে রেখে দেবো। তো রান্না বান্না কমপ্লিট। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।